পৃথিবীতে জল তো মানে আমাদের বেঁচে থাকার জন্য সবচেয়ে জরুরি জিনিসগুলোর একটা। কিন্তু মুশকিল হলো, এই জল কোথাও প্রচুর, আবার কোথাও ভয়ঙ্কর আকাল। বিশেষ করে আমাদের দেশে দেখুন, বর্ষাকালে এক জায়গায় বন্যা, তো গরমকালে অন্য জায়গায় জলকষ্ট। এই যে অসম বন্টন আর মানে বছরের বিভিন্ন সময় জলের এই তারতম্য, এটা কিন্তু একটা বিরাট চ্যালেঞ্জ।
একদম।
এই চ্যালেঞ্জটাকেই সামলানোর একটা ভালো উপায় হলো বাঁধ। নদীর জল ধরে রাখা, তার প্রবাহকে একটু নিয়ন্ত্রণ করা, এগুলিই তো বাঁধের মূল কাজ, তাই না?
ঠিক।
আর ভাবলে বেশ অবাক লাগে, একটা বাঁধ শুধু বন্যা আটকাচ্ছে না, সেচের জল দিচ্ছে, কলকারখানায় জল যোগাচ্ছে, ঘরে ঘরে জল, আবার বিদ্যুৎও তৈরি করছে। মানে অনেকগুলো কাজ একসাথে।
হ্যাঁ, এই কারণেই তো বাঁধগুলোকে বলা হয় মাল্টিপারপাস প্রজেক্ট, মানে বহুমুখী প্রকল্প। স্বাধীনতার ঠিক পরে যখন দেশ গঠনের কাজ চলছে, তখন ভারত সরকার বুঝেছিল যে দেশের কৃষি আর শিল্পের উন্নতির জন্য এই বাঁধগুলো কতটা জরুরি। সেই সময়ে কিন্তু বেশ কয়েকটা বড় বড় বহুমুখী প্রকল্প হাতে নেওয়া হয়েছিল।
হ্যাঁ, শুনেছিলাম।
তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু তো এই বাঁধগুলোকে দেশের প্রগতির প্রতীক হিসাবে দেখতেন। উনি এদেরকে আধুনিক ভারতের মন্দির বা টেম্পলস অফ মডার্ন ইন্ডিয়া বলতেন।
আধুনিক ভারতের মন্দির, হ্যাঁ, কথাটা খুব বিখ্যাত। সেই সময় নিরিখে ভাবনাটা খুবই গুরুত্বপূর্ণ ছিল নিশ্চয়ই। যদিও এটাও তো ঠিক যে পরে বিশাল বাঁধ তৈরির ফলে পরিবেশের উপর কি প্রভাব পড়ছে বা মানুষের জীবন জীবিকার কি হচ্ছে, এই নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, বিতর্কও কম হয়নি।
অবশ্যই, সেচ দরকার, বিদ্যুৎ দরকার, সবই ঠিক, কিন্তু তার জন্য কি দাম দিতে হচ্ছে সেটাও তো দেখতে হবে।
ঠিক।
আর ভারত কিন্তু বর্তমানে বাঁধ নির্মাণের ক্ষেত্রে বিশ্বের তৃতীয় স্থানে, আমেরিকা আর চীনের পরেই।
ও, তৃতীয়?
হ্যাঁ, সেন্ট্রাল ওয়াটার কমিশন বা কেন্দ্রীয় জলায়োগের একটা তালিকা আছে, National Register of Large Dams, মানে এনআরএলডি। সেই অনুযায়ী ভারতে এখন পাঁচ হাজার ছশো চৌষট্টিটা বড় বাঁধ চালু আছে। ভাবুন একবার!
পাঁচ হাজারের বেশি!
আর শুধু তাই নয়, চারশো সাঁইত্রিশটা এখনও তৈরি হচ্ছে। সংখ্যাটা সত্যি বিশাল।
তাহলে এক কাজ করা যাক, আজ আমরা বরং ভারতের এই বিশাল বাঁধ জগতের কয়েকটা খুব গুরুত্বপূর্ণ বাঁধ নিয়ে একটু গভীরে আলোচনা করি।
হ্যাঁ, নিশ্চয়ই।
মানে শুধু কোথায় আছে বা কত উঁচু সেটুকুই নয়, বরং তাদের গুরুত্ব কী, তৈরির পেছনের গল্প, বা ধরুন কোনো বিতর্ক থাকলে সেটাও, এইসব দিকগুলো একটু ছুঁয়ে গেলে কেমন হয়?
খুব ভালো প্রস্তাব। অনেকটা মানচিত্র ধরে এগোবার মতো, কিন্তু শুধু জায়গাগুলো দেখা নয়, তাদের চেনার চেষ্টা করা।
ঠিক। তাহলে শুরুটা করি একেবারে উত্তর থেকে, জম্মু ও কাশ্মীর দিয়ে।
হ্যাঁ, করা যাক।
জম্মু ও কাশ্মীরে মানে দুটো প্রধান বাঁধের নাম মনে পড়ছে, বাগলিহার আর উরি।
বাগলিহার বাঁধটা তো চেনাব নদীর ওপর, রামবান জেলায়। এটাকে বোধহয় বাগলিহার হাইড্রোইলেকট্রিক পাওয়ার প্রজেক্টও বলে।
একদম। আর উড়ি বাঁধটা হল ঝেলাম নদীর উপর, বারামুল্লা জেলাতে। এটাও জলবিদ্যুৎ উৎপাদনের জন্য খুব গুরুত্বপূর্ণ। উড়ি টু নামে আরেকটা প্রকল্প আছে এর সাথে।
আচ্ছা, এই উত্তরের পার্বত্য অঞ্চলের পরেই তো হিমাচল প্রদেশ।
হ্যাঁ, হিমাচল প্রদেশ।
এখানে তো বেশ কয়েকটা বড় বাঁধ আছে শুনেছি। ভাকরা নাঙ্গাল, পং, নাথপা ঝাঁকরি, চমেরা, এরকম অনেক নাম।
ঠিক বলেছেন, অনেকগুলোই আছে। তবে ভাকরা নাঙ্গাল বাঁধটা সম্ভবত সবচেয়ে বিখ্যাত আর গুরুত্বপূর্ণও বটে।
ভাকরা নাঙ্গাল নামটা শুনলেই যেন একটা বিশাল ব্যাপার মনে হয়। আচ্ছা, এটা কি একটাই বাঁধ নাকি দুটো?
এটা একটা মজার বিষয়। আসলে ভাকরা আর নাঙ্গাল দুটো আলাদা বাঁধ, কিন্তু একই প্রকল্পের অংশ।
ও আচ্ছা।
মূল ভাকরা বাঁধটা হিমাচলের বিলাসপুর জেলায় সতলুজ নদীর ওপর, আর সেখান থেকে একটু ভাটিতে পাঞ্জাবের নাঙ্গাল শহরে দ্বিতীয় বাঁধটা।
বুঝেছি।
ভাকরা বাঁধটা একটা গ্র্যাভিটি Dam, মানে কংক্রিটের তৈরি বিশাল একটা দেওয়াল, যেটা নিজের ওমচম ওজনের জোরেই জলটাকে আটকে রাখে। প্রায় সাতশো একচল্লিশ ফুট উঁচু।
সাতশো একচল্লিশ ফুট!
হ্যাঁ, এটা বিশ্বের অন্যতম উঁচু গ্র্যাভিটি Dam আর ভারতের দ্বিতীয় উচ্চতম বাঁধ। তেহরি বাঁধের পরে এর স্থান।
আর এর ফলে যে জলাধারটা তৈরি হয়েছে, গোবিন্দসাগর, সেটাও তো বিশাল।
ঠিক, গোবিন্দ সাগর জলাধার ভারতের তৃতীয় বৃহত্তম জলাধার এটা। এর জল ধারণ ক্ষমতা প্রায় নয় দশমিক তিন চার বিলিয়ন কিউবিক মিটার।
বাপরে! এই জল কোথায় কোথায় যায়? হিমাচল তো বটেই।
হিমাচল ছাড়াও পাঞ্জাব, হরিয়ানা, এমনকি রাজস্থান পর্যন্ত সেচের জল পৌঁছায় এখান থেকে।
আর বিদ্যুৎ?
বিদ্যুৎও তৈরি হয়, প্রায় তেরোশো পঁচিশ মেগাওয়াট ক্ষমতা। উত্তর ভারতের একটা বড় অংশে বিদ্যুৎ সরবরাহ করে এই প্রকল্প।
আচ্ছা, এই বাঁধটা তৈরির পিছনের গল্পটা কি? এটা কি স্বাধীনতার পরেই পরিকল্পনা করা হয়েছিল?
না, এর ভাবনাটা আসলে আরও পুরনো, ব্রিটিশ আমলের। উনিশশো আট সাল নাগাদ লুই ডেন নামে এক ব্রিটিশ জেনারেল এর প্রস্তাব দিয়েছিলেন।
উনিশশো আট, অনেক আগে তো।
হ্যাঁ, কিন্তু তখন টাকার অভাবে বা অন্য কারণে সেটা আর হয়ে ওঠেনি। পরে স্বাধীন ভারতে পণ্ডিত নেহরুর উদ্যোগে এই প্রকল্পটা বাস্তবে রূপ পায়। উনিশশো আটচল্লিশ সালে অনুমোদন পায় আর উনিশশো তেষট্টি সালে উনি নিজেই এর উদ্বোধন করেন।
ওহ, আর এই বাঁধটাকেই উনি আধুনিক ভারতের মন্দির বলেছিলেন।
হ্যাঁ, এই ভাকরা বাঁধের উদ্বোধন করতে গিয়েই উনি ওই বিখ্যাত কথাটা বলেন। দেশের প্রগতির প্রতীক হিসেবে দেখেছিলেন তিনি এটাকে।
হিমাচলে তো ভাকরার মতো একটা বিশাল প্রকল্পের পাশে পং বা নাথপা ঝাঁকরি বাঁধও রয়েছে, তাই না?
হ্যাঁ, পং বাঁধটা বিয়াস নদীর ওপর, এটাও বেশ বড়, মূলত বিদ্যুৎ উৎপাদনের জন্য তৈরি।
আর নাথপা ঝাঁকরি?
নাথপা ঝাঁকরি সতলুজ নদীর ওপর, এটাও একটা বিরাট জলবিদ্যুৎ প্রকল্প, প্রায় পনেরোশো মেগাওয়াট ক্ষমতা।
আসলে হিমাচল প্রদেশ জলবিদ্যুৎ উৎপাদনে খুবই এগিয়ে থাকা একটা রাজ্য। এছাড়া চামেরা বাঁধও আছে রাভি নদীর ওপর, ওটাও জলবিদ্যুৎ তৈরি করে।
আচ্ছা, এবার তাহলে একটু নিচে নামা যাক, মানে উত্তরাখণ্ডে। এখানে তো ভারতের সর্বোচ্চ বাঁধটা রয়েছে, তেহরি বাঁধ।
হ্যাঁ, তেরি।
এটা নিয়ে তো একসময় অনেক কথা হয়েছে, অনেক আন্দোলন।
ঠিক। তেহরি বাঁধ ভাগীরথী নদীর ওপর গাড়োয়াল অঞ্চলে। উচ্চতা দুশো ষাট দশমিক পাঁচ মিটার, মানে প্রায় আটশো পঞ্চান্ন ফুটের কাছাকাছি।
আটশো পঞ্চান্ন ফুট!
হ্যাঁ, এটা শুধু ভারতের সর্বোচ্চই নয়, বিশ্বের প্রথম দশ বারোটা উঁচু বাঁধের মধ্যেও এর নাম আসে।
এটাও কি মাল্টিপারপাস?
অবশ্যই। সেচন, পানীয় জল সরবরাহ আর প্রায় এক হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়। এর সাথে আরও একটা ইন্টারেস্টিং জিনিস আছে, এক হাজার মেগাওয়াটের একটা পাম্পড স্টোরেজ প্রকল্প তৈরি হচ্ছে।
পাম্পড স্টোরেজ, সেটা কি রকম?
মানে যখন বিদ্যুতের চাহিদা কম থাকে, ধরুন রাতে, তখন নিচের জলাধার থেকে জল পাম্প করে ওপরে তোলা হয়। আবার যখন চাহিদা বাড়ে দিনের বেলায়, তখন ওই জল নিচে ফেলে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ তৈরি করা হয়। খুব কার্যকর একটা ব্যবস্থা।
বাহ, দারুণ তো! এই পুরো প্রকল্পটা কারা চালায়?
এটা চালায় টিএইচডিসি লিমিটেড, মানে Tehri Hydro Development Corporation Limited. যদিও এখন এটা NTPC, মানে ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশন অধিগ্রহণ করেছে।
কিন্তু তেহারি বাঁধ নিয়ে তো একটা বিরাট আন্দোলন হয়েছিল, তাই না? সুন্দরলাল বহুগুণার নেতৃত্বে অ্যান্টি তেহরি Dam মুভমেন্ট।
হ্যাঁ, হয়েছিল।
পরিবেশের ক্ষতি আর অনেক মানুষ যে ঘরছাড়া হচ্ছিলেন, সেই প্রশ্নগুলোই বোধহয় মূল ছিল।
ঠিক তাই। উনিশশো আটাত্তর সালে কাজ শুরু হলেও এই পরিবেশগত উদ্বেগ আর স্থানীয় মানুষদের পুনর্বাসন সংক্রান্ত জটিলতার কারণে আন্দোলনটা অনেক বছর ধরে চলেছিল, প্রায় উনিশশো আশি থেকে দু পর্যন্ত। অনেক আইনি লড়াই হয়েছে। শেষ পর্যন্ত দু হাজার তিন সালে সুপ্রিম কোর্টের রায়ের পর কাজ আবার পুরোদমে শুরু হয় এবং দু প্রথম পর্যায়টা শেষ।
তার মানে এই বড় প্রকল্পগুলোর ক্ষেত্রে এই উন্নয়ন বনাম পরিবেশ আর সামাজিক প্রভাবের দ্বন্দ্বটা প্রায়ই দেখা যায়।
একদম। তেহেরি একটা বড় উদাহরণ। তেহেরি ছাড়াও উত্তরাখণ্ডে কিন্তু রামগঙ্গা নদীর ওপর রামগঙ্গা বাঁধ বা ধৌলিগঙ্গা নদীর ওপর ধৌলিগঙ্গা বাঁধও বেশ গুরুত্বপূর্ণ।
তেহরির মতো এই উন্নয়ন আর বিতর্কের টানাপোড়েন কি অন্য বড় বাঁধের ক্ষেত্রেও দেখা গেছে? মানে ধরুন Sardar Sarovar.
অবশ্যই। Sardar Sarovar তো আরেকটা ক্লাসিক উদাহরণ। আমরা যদি পশ্চিম ভারতে গুজরাটের দিকে তাকাই, সেখানে নর্মদা নদীর ওপর এই Sardar Sarovar বাঁধ নিয়েও একই রকম দীর্ঘ একটা বিতর্ক আর বিরাট আন্দোলন হয়েছিল।
Sardar Sarovar, এটাকে তো গুজরাটের লাইফলাইন বলা হয়।
হ্যাঁ, বলা হয়।
শুধু গুজরাট নয়, শুনেছি মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান, এই চারটে রাজ্যে জল আর বিদ্যুৎ সরবরাহ করে। ক্ষমতাও তো বিশাল, প্রায় চোদ্দশো মেগাওয়াট।
হ্যাঁ, এর গুরুত্ব অনেক। গুজরাট আর পার্শ্ববর্তী রাজ্যগুলোর জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ।
কিন্তু এর পেছনের ইতিহাসটাও বেশ জটিল আর দীর্ঘ। সেই উনিশশো একষট্টি সালে নেহেরু এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন, কিন্তু কাজ শুরু হতে হতে লেগে গেল উনিশশো সাতাশি সাল।
অনেকটা সময়।
হ্যাঁ, আর কাজ শুরু হওয়ার পরেই মেধা পাটেকারের নেতৃত্বে নর্মদা বাঁচাও আন্দোলন খুব জোরদার হয়ে ওঠে।
নর্মদা বাঁচাও আন্দোলন, হ্যাঁ, মনে পড়ছে।
মূল অভিযোগ ছিল দুটো। এক, পরিবেশের বিশাল ক্ষতি হবে, আর দুই, লক্ষ লক্ষ মানুষ, বিশেষ করে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন, তাদের সঠিক পুনর্বাসন না করে উচ্ছেদ করা হচ্ছে।
খুব সিরিয়াস অভিযোগ।
হ্যাঁ, এর জেরে নিরানব্বই সালে সুপ্রিম কোর্ট কাজ বন্ধেরও নির্দেশ দেয়। পরে অবশ্য দু হাজার সাল নাগাদ কিছু শর্ত দিয়ে কাজ আবার শুরু করার অনুমতি মেলে, কিন্তু বাঁধের উচ্চতা কতটা হবে তা নিয়ে বিতর্ক চলতেই থাকে।
উচ্চতা নিয়েও বিতর্ক ছিল।
শেষ পর্যন্ত দু হাজার সতেরো সালে একশো উনচল্লিশ মিটার উচ্চতায় পৌঁছায় বাঁধটা। তখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এর উদ্বোধন করেন।
তার মানে এই বড় বাঁধগুলোর সুফল যেমন আছে, অস্বীকার করার উপায় নেই, তেমনি তার জন্য একটা বেশ বড়সড় সামাজিক এবং পরিবেশগত মূল্য অনেক ক্ষেত্রে দিতে হয়েছে বা হচ্ছে।
ঠিক বলেছেন, এই দিকটা ভুলে গেলে চলবে না।
গুজরাটের সর্দার সরোবরের পর কোন বাঁধটা গুরুত্বপূর্ণ? উকাই বাঁধ?
হ্যাঁ, তাপ্তি নদীর ওপর উকাই বাঁধ। এটা গুজরাতের দ্বিতীয় বৃহত্তম জলাধার। এর আরেকটা নাম আছে বল্লভ সাগর।
বল্লভসাগর, আচ্ছা।
এটাও একটা মাল্টিপারপাস প্রজেক্ট। সেচ, বিদ্যুৎ উৎপাদন, বন্যা নিয়ন্ত্রণ সবই করে। বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা প্রায় তিনশো মেগাওয়াট। এছাড়া গুজরাটে মাহি নদীর ওপর কোডনা বাঁধ বা বনাস নদীর ওপর দান্তিবড়া বাঁধও বেশ উল্লেখযোগ্য।
আচ্ছা, কথায় কথায় মনে পড়ল, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি বাঁধ আছে বলুন তো? কোনো ধারণা আছে?
হ্যাঁ, এটা একটা ইন্টারেস্টিং প্রশ্ন। উত্তরটা হলো মহারাষ্ট্র।
মহারাষ্ট্র? সত্যি? কটা বাঁধ আছে ওখানে?
শুনলে অবাক হবেন। এনআরএলডি তথ্য অনুযায়ী মহারাষ্ট্রে আঠারোশোরও বেশি বড় বাঁধ আছে।
আঠারোশো! অবিশ্বাস্য!
হ্যাঁ, ভারতের মধ্যে সর্বাধিক। এদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল কয়না বাঁধ, সাতারা জেলায় কয়না নদীর ওপর তৈরি। এটা মহারাষ্ট্রের বৃহত্তম বাঁধ আর ভারতের অন্যতম বৃহৎ জলবিদ্যুৎ প্রকল্প। এর ক্ষমতা প্রায় উনিশশো মেগাওয়াট।
উনিশশো মেগাওয়াট, প্রায় দুটো বড় থার্মাল পাওয়ার প্ল্যান্টের সমান।
একদম। এই জন্যই একে মহারাষ্ট্রের লাইফলাইন বলা হয়। শুধু বিদ্যুৎ নয়, বর্ষাকালে বন্যা নিয়ন্ত্রণেও এর একটা বড় ভূমিকা আছে।
বুঝতেই পারছি। আঠারোশো বাঁধ মানে মহারাষ্ট্রের জলসম্পদ ব্যবস্থাপনায় বাঁধের ভূমিকা অমেজিং। কয়না ছাড়া আর কোন কোন বাঁধ গুরুত্বপূর্ণ ওখানে?
অনেকগুলোই আছে, যেমন ধরুন গোদাবরী নদীর ওপর জায়কোয়ারি আর গঙ্গাপুর বাঁধ, ভীমা নদীর ওপর উজানি বাঁধ, পূর্ণা নদীর ওপর ইয়ালদারি বাঁধ। এগুলো সবই সেচ আর পানীয় জলের যোগানে খুব গুরুত্বপূর্ণ। এছাড়া পাবনা, ভাতসা, উইলসন, তানসা, বশিষ্ঠী নদীর ওপরেও উল্লেখযোগ্য বাঁধ রয়েছে।
দারুণ।
এবার একটু মধ্য ভারতের দিকে যাওয়া যাক। মানে ধরুন মধ্যপ্রদেশ আর উত্তরপ্রদেশ, এই অঞ্চলগুলোতেও তো নিশ্চয়ই বড় বাঁধ আছে।
হ্যাঁ, অবশ্যই আছে। মধ্যপ্রদেশে যেমন নর্মদা নদীর ওপর যে তিরিশটা প্রধান বাঁধ তৈরি করার পরিকল্পনা ছিল, তার সিরিজের একদম প্রথমটা হল বার্গি বাঁধ।
হুম হুম
এটা সেচ আর জলবিদ্যুৎ দুটো কাজেই লাগে।
হুম
এছাড়া সোন নদীর ওপর রয়েছে বানসাগর বাঁধ, এটাও মাল্টিপারপাস।
আচ্ছা। হুম
আর চম্বল নদীর ওপর যে চারটে প্রধান বাঁধ আছে, তার মধ্যে গান্ধীসাগর বাঁধটা মধ্যপ্রদেশে পড়ে।
হুম
এটার ভিত্তিপ্রস্তরও নেহরুই স্থাপন করেছিলেন উনিশশো চুয়ান্ন সালে।
আচ্ছা, আর উত্তরপ্রদেশে?
উত্তরপ্রদেশের সবচেয়ে উল্লেখযোগ্য বাঁধ হল রিহান্দ বাঁধ। এটা সোন নদীর একটা উপনদী রিহান্দ, তার উপর তৈরি।
হুম হুম
এর জলাধারটা, মানে যে হ্রদটা তৈরি হয়েছে, সেটার নাম গোবিন্দ বল্লভ পন্থ সাগর।
আচ্ছা।
এটা হলো ভারতের বৃহত্তম কৃত্রিম হ্রদ।
বাহ, এটা একটা দারুণ তথ্য তো।
হ্যাঁ, আর আয়তনের দিক থেকেও রিহান্দ বাঁধটা ভারতের বৃহত্তম বাঁধগুলোর মধ্যে একটা। এটা উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এই তিনটে রাজ্যে জল সরবরাহ করে আর প্রায় তিনশো মেগাওয়াট বিদ্যুৎও উৎপাদন করে।
দারুণ। আচ্ছা, এবার যদি একটু পূর্ব ভারতের দিকে যাই, ওড়িশা বা ঝাড়খণ্ডে কি কোনো বিশেষ উল্লেখযোগ্য বাঁধ আছে?
অবশ্যই আছে। ওড়িশার হীরাকুদ বাঁধের কথা তো বলতেই হবে। মহানদীর ওপর তৈরি এই বাঁধটা লম্বায় প্রায় ছাব্বিশ কিলোমিটার।
ছাব্বিশ কিলোমিটার? মানে মেন Dam আর ডাইক মিলিয়ে?
হ্যাঁ, সবটা মিলিয়ে। এটা পৃথিবীর দীর্ঘতম বাঁধগুলোর মধ্যে অন্যতম। উচ্চতা অবশ্য খুব বেশি নয়, প্রায় একষট্টি মিটার। এটাও নেহেরু উদ্বোধন করেছিলেন উনিশশো সাতান্ন সালে।
হীরাকুদ নামটা খুব পরিচিত।
এছাড়াও ওড়িশায় ইন্দ্রাবতী নদীর ওপর ইন্দ্রাবতী বাঁধ আছে। এটা একটা বড় জলবিদ্যুৎ কেন্দ্র, প্রায় ছশো মেগাওয়াট ক্ষমতা। আর ঝাড়খণ্ডের কথা বললে দামোদর ভ্যালি কর্পোরেশন বা ডিভিসির অধীনে তৈরি মাইথান, পাঞ্চেত, তিলাইয়া এই বাঁধগুলোর কথা বলতে হয়।
ডিভিসি?
হ্যাঁ, ডিভিসি ছিল স্বাধীন ভারতের প্রথম দিকের বহুমুখী নদী উপত্যকা প্রকল্পগুলির মধ্যে। আমেরিকায় টেনেসি ভ্যালি অথরিটি বা টিভিএর মডেলে এটা তৈরি করা হয়েছিল, মূলত বন্যা নিয়ন্ত্রণ আর বিদ্যুৎ উৎপাদনের জন্য। মাইথন যেমন বরাকর নদীর ওপর, পাঞ্চেদ দামোদর নদীর ওপর।
বুঝেছি। এবার তাহলে একটু দক্ষিণে যাওয়া যাক। অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তামিলনাড়ু, কেরালা এই রাজ্যগুলোতে তো কাবেরী, কৃষ্ণা, গোদাবরীর মতো বড় বড় নদী আছে, বাঁধও নিশ্চয়ই আছে।
প্রচুর বাঁধ আছে। যেমন ধরুন অন্ধ্রপ্রদেশে কৃষ্ণা নদীর ওপর শ্রীশৈলাম বাঁধ। এটা ভারতের দ্বিতীয় বৃহত্তম কার্যকরী জলবিদ্যুৎ কেন্দ্র। প্রথমে এটা শুধু বিদ্যুৎ প্রকল্প হিসেবে শুরু হলেও পরে মাল্টিপারপাস প্রকল্পে পরিণত হয়। এখান থেকেই কিন্তু তেলেগু গঙ্গা প্রকল্পের মাধ্যমে চেন্নাই শহরেও পানীয় জল পাঠানো হয়।
ও আচ্ছা, চেন্নাইয়ের জলও যায় এখান থেকে।
হ্যাঁ, আর পেন্না নদীর ওপর সোমাশিলা বাঁধ ও খুব গুরুত্বপূর্ণ, ওটা নেল্লোর জেলায়।
কর্ণাটকের কথা বলুন, ওখানে তো কেআরএস Dam খুব বিখ্যাত।
ঠিক, কৃষ্ণ রাজা সাগর বা কেআরএস বাঁধ।
কাবেরী, হেমাবতী আর লক্ষ্মণ তীর্থ নদীর সঙ্গমের ঠিক নিচে মান্ড্য জেলায়। এটা বেশ ঐতিহাসিক একটা বাঁধ। মহীশূরের মহারাজা চতুর্থ কৃষ্ণরাজা ওয়াডিয়ার এটা তৈরি করিয়েছিলেন উনিশশো এগারো থেকে উনিশশো বত্রিশ সালের মধ্যে।
অনেক পুরনো তাহলে।
হ্যাঁ, এটা মহীশূর আর বেঙ্গালুরু শহরের পানীয় জলের একটা অন্যতম প্রধান উৎস। এছাড়াও কর্ণাটকে তুঙ্গভদ্রা নদীর ওপর তুঙ্গভদ্রা বাঁধ আছে, যার জলাধারটা পম্পা সাগর নামে পরিচিত। এটাও খুব গুরুত্বপূর্ণ একটা মাল্টিপারপাস প্রকল্প। বাণীবিলাস সাগর বা সুপা বাঁধের কথাও বলা যায়।
আচ্ছা, এবার তামিলনাড়ু। ওখানে কাবেরী নদীর ওপর মেত্তুর বাঁধকে তো রাজ্যের সবচেয়ে বড় বাঁধ বলা হয়।
হ্যাঁ, মেত্তুর বাঁধ তামিলনাড়ুর সেচ ব্যবস্থার জন্য অত্যন্ত জরুরি। কাবেরী ডেল্টা অঞ্চলের চাষাবাদ অনেকটাই এর ওপর নির্ভরশীল। এছাড়া বাইগাই নদীর ওপর বাইগাই বাঁধ, ভবানী নদীর ওপর ভবানী সাগর বাঁধ, এগুলোও খুব গুরুত্বপূর্ণ।
আর কেরালায়? কেরালায় ইদুক্কি বাঁধের নামটা খুব শোনা যায়। ওটার বিশেষত্ব কি?
কেরালায় পেরিয়ার নদীর ওপর ইদুক্কি বাঁধটা একটা আর্চ Dam.
হ্যাঁ।
মানে এটা দেখতে একটা খিলান বা আর্চের মতো বাঁকানো। এই ডিজাইনের সুবিধা হল জলের অনেক চাপটা এটা পাশের পাহাড়ের ওপর ছড়িয়ে দিতে পারে। তাই সরু গিরিখাতের মধ্যে এই ধরনের বাঁধ খুব উপযুক্ত। ইদুক্কি একটা বড় জলবিদ্যুৎ প্রকল্প।
ইন্টারেস্টিং।
কেরালা আরও অনেক বাঁধ আছে, যেমন মালামপুঝা নদীর ওপর মালামপুঝা বাঁধ, পারাম্বিকুলাম নদীর ওপর পারাম্বিকুলাম বাঁধ, নেইয়ার নদীর ওপর নেইয়ার বাঁধ, অনেক।
তার মানে দেখা যাচ্ছে প্রায় গোটা দেশ জুড়েই এই বাঁধের একটা বিশাল নেটওয়ার্ক ছড়িয়ে আছে। শুধু একটা অঞ্চল বোধহয় বাকি রইল, উত্তর পূর্ব ভারত।
হ্যাঁ, নর্থ ইস্ট।
ওই অঞ্চলটাকে তো অনেকে ভারতের ভবিষ্যতের পাওয়ার হাউস বলেন, তাই না?
একদম ঠিক। কারণ ওখানকার ভূপ্রকৃতি, অসংখ্য খরস্রোতা নদী আর প্রচুর বৃষ্টিপাত, মানে জলের প্রাচুর্য, জলবিদ্যুৎ উৎপাদনের জন্য একেবারে আদর্শ। সম্ভাবনা অনেক।
কিন্তু ওখানে কি খুব বেশি বাঁধ তৈরি হয়েছে বা হচ্ছে?
হয়েছে, তবে অন্যান্য অঞ্চলের তুলনায় কম। এর কারণও আছে। ওখানকার পরিবেশগত সংবেদনশীলতা, মানে ইকোলজিক্যালি ফ্র্যাজাইল অঞ্চল, ঘন ঘন ভূমিকম্পের প্রবণতা আর দুর্গম ভূপ্রকৃতি, এই সব কারণে ওখানে বড় বাঁধ নির্মাণ বেশ চ্যালেঞ্জিং এবং বিতর্কিতও বটে।
এখন কি ওখানে কোনো বড় প্রকল্প চলছে?
হ্যাঁ, চলছে। যেমন ধরুন, আসাম অরুণাচল সীমান্তে সুবনসিরি নদীর ওপর সুবনসিরি লোয়ার Dam তৈরি হচ্ছে। কাজ শেষ হলে এটা প্রায় দু হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে বলে আশা করা হচ্ছে।
দু হাজার মেগাওয়াট! তাহলে তো এটা ভারতের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্পগুলোর একটা হবে।
হ্যাঁ, হওয়ার কথা। তবে ওই যে বললাম, চ্যালেঞ্জ অনেক। প্রাকৃতিক দুর্যোগ যেমন ভূমিধস আর স্থানীয় মানুষের বিরোধিতা, এইসবের কারণে কাজটা অনেক পিছিয়ে গেছে।
ও।
অরুণাচলে দিবাং নদীর উপর আর একটা বিশাল বাঁধের পরিকল্পনা আছে, দিবাং মাল্টিপারপাস প্রজেক্ট। এটা যদি তৈরি হয়, তাহলে হয়তো ভারতের বৃহত্তম এবং বিশ্বের অন্যতম উঁচু কংক্রিট গ্র্যাভিটি Dam হতে পারে। কিন্তু এটাও এখনও প্রস্তাবিত স্তরেই আছে, অনেক পরিবেশগত ছাড়পত্র বাকি।
বুঝলাম। এছাড়া আর কি কি বাঁধ আছে নর্থ ইস্টে?
নাগাল্যান্ডে দোয়াং নদীর উপর দোয়াং বাঁধ আছে, এটা একটা রক ফিল Dam. মণিপুরে বরাক নদীর ওপর টিপাইমুখ বাঁধের প্রস্তাব নিয়েও অনেক বিতর্ক হয়েছে। মিজোরামে তুইরিয়াল বাঁধ, ত্রিপুরায় গুমতি বাঁধ, মেঘালয়ে উমিয়াম নদীর উপর উমিয়াম বাঁধ, যেটা ছিল উত্তর পূর্ব ভারতের প্রথম জলবিদ্যুৎ প্রকল্প। সিকিমেও তিস্তার উপনদীর রাঙ্গিতের ওপর রাঙ্গিত বাঁধ আছে।
তার মানে চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও উত্তর পূর্বেও বাঁধ নির্মাণের কাজ চলছে বা পরিকল্পনা হচ্ছে।
হ্যাঁ, কারণ জলবিদ্যুতের সম্ভাবনাটা সত্যিই বিরাট।
তাহলে এই যে এতগুলো বাঁধের কথা আমরা আলোচনা করলাম, প্রায় গোটা দেশ ঘুরে, এর থেকে মূল কি কি বিষয়ে উঠে আসছে বলে আপনার মনে হয়?
দেখুন, প্রথম যে বিষয়টা স্পষ্ট সেটা হলো ভারতে বাঁধের সংখ্যা এবং ভৌগোলিক বিস্তার দুটোই অমান্ত। প্রায় প্রত্যেকটা রাজ্যে ছোট, বড়, মাঝারি গুরুত্বপূর্ণ বাঁধ রয়েছে, যা সেই অঞ্চলের বা এমনকি জাতীয় অর্থনীতিতে বড় ভূমিকা পালন করছে। দ্বিতীয়ত, এই বাঁধগুলো সত্যিই বহুমুখী, মানে মাল্টিপারপাস। সেচ, পানীয় জল সরবরাহ, বন্যা নিয়ন্ত্রণ, বিদ্যুৎ উৎপাদন, এগুলো তো আছেই। এর বাইরেও মৎস্য চাষ বা কোথাও কোথাও পর্যটনের ক্ষেত্রেও এদের অবদান রয়েছে। নেহরুর সেই “আধুনিক ভারতের মন্দির” কথাটা হয়তো এই বহুমুখী অবদানের প্রেক্ষিত থেকেই বলা।
হুম, সেটা ঠিক। কিন্তু এর অন্য পিঠটা তো আমরা দেখলাম, তাই না?
অবশ্যই।
প্রত্যেকটা বড় বাঁধ মানেই পরিবেশের উপর তার একটা বড়সড় প্রভাব পড়ছে। অনেকটা জঙ্গল হয়তো জলের তলায় চলে যাচ্ছে, নদীর স্বাভাবিক যে চলার ছন্দ সেটা বাধা পাচ্ছে, আর সবচেয়ে বড় যে মানবিক দিকটা, বহু মানুষকে তাদের ভিটেমাটি ছাড়তে হচ্ছে।
একদম।
তেহরি বা সর্দার সরোবরের মতো ঘটনাগুলো তো আমাদের সে কথাই বারবার মনে করিয়ে দেয়। এই বিতর্কগুলো, এই সামাজিক আর পরিবেশগত প্রশ্নগুলো থেকে চোখ ফিরিয়ে রাখা তো সম্ভব নয়।
একেবারেই না। এই উন্নয়ন মডেলের এটা একটা খুব জটিল আর সংবেদনশীল দিক। সুফল যেমন আছে, তেমন এর জন্য একটা মূল্যও দিতে হয়। সেই মূল্যের পরিমাপ আর বন্টন নিয়েই যত বিতর্ক। আমরা প্রযুক্তিগত দিক থেকেও বিভিন্ন ধরনের বাঁধের কথা বললাম। বিশাল ওজনের গ্র্যাভিটি Dam, যেমন ভাকরা বা তেহরি, সরু খিলানের মতো দেখতে আর্চ Dam, যেমন ইদুক্কি, আবার পাথর বা মাটি দিয়ে তৈরি রকফিল বা আর্টফিল ড্যামও আছে অনেক। ভারতের ইঞ্জিনিয়ারিং দক্ষতাও কিন্তু এই বিশাল প্রকল্পগুলোর মাধ্যমে বারে বারে প্রমাণিত হয়েছে।
হ্যাঁ, সর্বোচ্চ বাঁধ তেহরি, দীর্ঘতম বাঁধ হীরাকুদ, বৃহত্তম কৃত্রিম হ্রদ রিহান্দ বাঁধের গোবিন্দ বল্লভ পন্ত সাগর, এগুলো সবই ভারতে রয়েছে। এটা সত্যিই গর্বের।
নিশ্চয়ই।
তার মানে গল্পটা বেশ দ্বিমুখী।
একদিকে দেশের উন্নয়ন, অগ্রগতি, প্রযুক্তিগত সাফল্য, আর অন্যদিকে বিতর্ক, পরিবেশগত উদ্বেগ, সামাজিক সমস্যা। ভারতের বাঁধগুলোর গল্পটা বোধহয় এই দুটো দিককেই নিয়ে।
ঠিক।
দেশের অগ্রগতির জন্য এগুলোকে অপরিহার্য মনে করা হয়েছে একসময়, বা এখনও হয়। কিন্তু এর পরিবেশগত আর সামাজিক যে প্রভাব, সেই প্রশ্নগুলো সমান গুরুত্বপূর্ণ। এই দ্বৈত চরিত্রটা বুঝতে পারাটাই শায়দ সবচেয়ে জরুরি।
একদম ঠিক বলেছেন। আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন বরং ভাবনার জন্য রেখে যাই।
হ্যাঁ, বলুন।
আমরা বর্তমানে পরিবেশ নিয়ে অনেক বেশি সচেতন হচ্ছি। সৌরশক্তি, বায়ুশক্তির মতো পুনর্নবীকরণযোগ্য শক্তির ওপর অনেক বেশি জোর দেয়া হচ্ছে। এই পরিস্থিতিতে নতুন করে এই রকম বিশাল মাপের বাঁধ প্রকল্পগুলোর ভবিষ্যৎ কি হতে পারে? এগুলো কি আর ততটা প্রাসঙ্গিক থাকবে? আর অন্যদিকে জলবায়ু পরিবর্তনের প্রভাব তো আমরা দেখতেই পাচ্ছি, বৃষ্টির ধরন পাল্টাচ্ছে, কোথাও খরা বাড়ছে, কোথাও বন্যার প্রকোপ বাড়ছে। এই পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের যে পুরনো বাঁধগুলো রয়েছে, সেগুলো জলসম্পদ ব্যবস্থাপনায় আর কতটা কার্যকর থাকবে, বা তাদের ভূমিকাই বা কিভাবে বদলাতে পারে, এইগুলো নিয়ে কিন্তু আমাদের হয়তো আরও গভীরভাবে ভাবতে হবে।
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সত্যিই ভাবার মতো। এই ভাবনাটা নিয়েই তাহলে আজকের মতো শেষ করা যাক।
হ্যাঁ, নিশ্চয়ই। ধন্যবাদ।
ধন্যবাদ।